নমস্কার বন্ধুরা, Tripura SPO blog channel আপনাদের সবাইকে স্বাগতম।
বন্ধুরা, জেল পুলিশে নিয়োগের দাবিতে আবারও ইন্সপেক্টর জেনারেল অফ প্রিজনের সঙ্গে কিন্তু বেকার প্রার্থীরা এবং সোমবার তারা একটি বেকার ভাই বোনদের একটি প্রতিনিধি দল কিন্তু ইন্সপেক্টর অফ জেনারেল প্রিজনের সঙ্গে সাক্ষাৎ করেন। তারা দাবি করেছেন যে শারীরিক যে পরীক্ষা দিয়েছেন জেল পুলিশের, সেটার অতি শীঘ্রই কিন্তু ফলাফল প্রকাশ করার জন্য।
আমরা আইসি আজকে, আমরা ত্রিপুরা জেল ওয়ার্ডের ক্যান্ডিডেট 249 পোস্ট। আমরা আজকে আইসি ডেপুটেশন দিতাম। গত এক বছর ধরে আমরা ডেপুটেশন দিতেছি, বাট আমরা অন্য কোনো ফিজিক্যাল লিস্ট প্লাস আমরা এক্সামের কোনো ডেট টেট কিছু দিছে না। আমরা বারবার খালি আমরা খালি একটাই কইতাছে যে আমরা এক্সাম কালকা পরশু কালকা পরশু কালে দিব, তো কখনো কোনো আপডেট কোনো কিছু আইতেছে না। তারপরে দিয়ে সেটা ওখানে আবার আইসি ডেপুটেশন দিতাম, দিয়ে স্যারে কি থাকো, স্যারে তো স্যারের নাম্বারও দিছে স্যারের লোক কথা কোনের লেগা, বাট স্যারে যে ফোন করি স্যারের রাগ হয়ে থাকা, তার লেগে ডেপুটেশন দিয়ে সেটা এমন লাগে, নাইলে কোনো অপশন নাই।
আপনাদের দাবিটা কি?
দাবি আমরা একটু ঢুকে আমরা ফিজিক্যাল লিস্টটা প্লাস আমরা এক্সাম ডেটটা যাতে শীঘ্রই যাতে তাড়াতাড়ি যাতে দিলা, 7 দিনের ভিতরে যাতে আমরা যাতে এক্সাম ডেট যাতে দিলা। কারণ ফায়ার ব্রিগেডে দিয়ে ক্যান্সেল হয়ে থাকে, আমরা এটা কি দেবো? আমরা এটা 2 বছর হয়েছে এক্সাম হইতেছে না, তাহলে আমরা কই যাবো ওখানে? আমরা বেকাররা কই যাবো? ইয়ান অনেকের আছে বয়স শেষ হয়ে থাকা, আমারও বয়স শেষ হয়ে যাবো আর 5-6 মাস, তারপর তো আমি আর আইতাম না, তখন আমরা কই যাবো?
ইন্টারভিউটা কত সনে দিয়েছিলেন?
2022 ডিসেম্বরের 10 তারিখ।
কতজন?
টোটাল এমনি ক্যান্ডিডেট হইব 12,000 এমন হইব, ফিজিক্যাল প্লাস হইব, বাট এমনি পোস্ট হইছে 249 পোস্ট।
এখন পর্যন্ত কতবার আসলেন ডেপুটেশন দিতে?
আমরা টোটাল প্রায় 22-23 বার এসে আসছি এক বছরে।
কি কয় এখান থেকে?
ইয়েতে কইতাছে আজকা কালকা ক্যাবিনেট থেকে কাগজ আইব, হিয়ান থেকে কাগজ আইব, আমরা কাগজ আটকে দিছে, তারপরে দিয়ে সেটা ওখানে কোনো আপডেট আইতাছে না। আশা দিতেছে, সবকিছুই কইতাছে, কিন্তু আমরা কোনো কিছু কাজ হইতেছে এটা তো আমরা জানি না।
তারা এরকম বলার কারণটা কি হতে পারে?
কিন্তু আমরা তো স্যারের বারবারই কইতাছি যে স্যার আমরা এটা লিস্ট আউট কবে হইব কবে হইব, কত তোমরা এটা শীঘ্র হইব, কাল কইব পরশু হইব, এটা করতে করতে এক বছর গেছে। গত 2024-এর জুন মাসের থেকে আমরা ডেপুটেশন দেওয়া শুরু করছি, বাট এখনো কোনো আমরা কোনো মানে কোনো রেসপন্স আইছে না যে আমরা পরীক্ষা কবে হইব আসব সব, আমরা লিস্ট আউট করতেছে না, তাহলে আমরা কেমনে বুঝুম? তো আমরা ডক্টর মানিক সাহা আর সান্ত্বনা ম্যাডামের কাছে এতটুকু অনুরোধ যে আমরা এটা যাতে একটু তাড়াতাড়ি করে লাগ, কারণ আমরা এটা 2 বছর 3 বছর পার করে গেছে, 2022-এ রিক্রুট হয়েছিল, অহনো কোনো এক্সামের কোনো ডেট কোনো কিছু আইছে না।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.